করব কি দিয়ে? পুরুষের পর্দা দিয়ে। কি দিয়ে? তারপরে আমি নারীর মা বোনদের পর্দার কাছে যাব। সূরা আরাফের 26 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একবার পুরুষের পর্দার কথা স্পষ্ট করে বলে দিয়েছেন। ইয়া বানি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করব কি দিয়ে? পুরুষের পর্দা দিয়ে। কি দিয়ে? তারপরে আমি নারীর মা বোনদের পর্দার কাছে যাব। সূরা আরাফের 26 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একবার পুরুষের পর্দার কথা স্পষ্ট করে বলে দিয়েছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারটা আরেকটু মজা করে বলতে হবে, কারণ আল্লাহ বলেছে বান্দা যখন আমার জিকির করে তখন আমি তার উপরে রহমত বর্ষণ করি, আর তার কাছ থেকে শয়তান আউটসাইডে চলে যায় তখন আমার বান্দা নিরাপদ হয়ে যায়, তাকে কেউ ডিস্টার্ব করে না। হাদিস শরীফ, এটা আমার বানানো কথা না রে ভাই। এই জন্য আওয়াজ দিতে যত জোরে আওয়াজ দিবেন শয়তান তত দূরে চলে যাবে। কথা কি বোঝেন? আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানদেরকে ডেকে ডেকে বলেছে, আদম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পোশাকের ব্যবস্থা করেছেন বন্ধু, যেই পোশাকের কারণে লজ্জাস্থান বান্দা ঢেকে ফেলবে। বান্দা যখন পোশাক পরবে তার লজ্জাস্থান ঢেকে যাবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে বড় পোশাক, সবচেয়ে বড় কথা হলো আয়াতের শেষের দিকটা, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দার জন্য সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক কোনটা? তাকওয়ার পোশাক। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করা। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? কথা বলেন না কেন? তোমরা আমাকে কি করো? তোমরা আমাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। বন্ধু, পুরুষের পর্দা অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন সূরা আরাফে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন পুরুষের পর্দাটা হবে কেমন? তুমি লুঙ্গি বলো, প্যান্ট বলো, পায়জামা পরো, ট্রাউজার বলো, যেটাই বড় বন্ধু, উপর দিয়া থাকতে হবে নাভি বরাবর অথবা নাভির ওপরে, নিচের দিক দিয়া থাকতে হবে টাকনোর উপরে। বলেছেন কে? আরো জোরে। বন্ধুরে আমার, এটা হলো পুরুষের জন্য ফরজ পোশাক। উপর দিয়ে থাকবে কোথায়? নাভির উপরে অথবা বরাবর। কিন্তু নাভির নিচে কোনোভাবেই বন্ধু যেতে পারবে না, আর নিচে দিয়ে থাকতে হবে টাকনোর উপরে। বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যারা এই শরীয়তের সীমানা লঙ্ঘন করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। এখন আপনারা বন্ধু এখানে আসার কারণ হলো, কারণ শুধু নারীদের পর্দার কথা আমার আল্লাহ বলেনি, পুরুষের পর্দার কথাও আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে, কাল কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের জন্য কোনো দয়া নাই, কোনো মায়া নাই, তাদের জন্য কোনো ক্ষমা নাই। এর মধ্যে প্রথম যদি বলতে হয়, যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে তাদের জন্য কোনো ক্ষমার ব্যবস্থা নাই। দুই নাম্বার হলো ব্যবসার মাধ্যমে যারা টাকা আনে মিথ্যা কথা বলে, আছে না নাই? আমি একটু যদি এক্সাম্পল দিই, আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, তোমরা ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। ও বন্ধু, আলু কিনলাম 1 কেজি, না দেখাইয়া 6টা 1 কেজি হলো, একটা দিলেন পচা, একটা পচা দিছেন, বাড়িতে এনে দেখলাম একটা পচা, একটা পচা দেওয়ার কারণে বাকি 6টার দামও হারাম হয়ে গেছে। কথা বলেন না কেন? এমনি করে মিথ্যা কথা বলে বিভিন্ন অপকৌশলে ব্যবসায়িকরাম কাস্টমার থেকে যারা অর্থ হাতিয়ে নেয় তাদের জন্য কোনো ক্ষমা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু আরো চমৎকার খবর আমার নবী জানিয়ে দিয়েছেন, যারা মানুষ বিপদে পড়লে উপকার করে, সুযোগ পাইলে খোঁটা দেয়, আছে না নাই? এই সমস্ত মানুষের জন্য কোনো ক্ষমা নাই। হাদিস শরীফটা পুরোটা বলে দিলাম বন্ধু, আমার কথা কি আপনারা বোঝেন? বোঝেন? এখন আসেন, এই যে বর্তমান Bangladesh এ মুসলমানের সবচেয়ে বেশি লজ্জিত পোশাক হলো জিন্স প্যান্ট। কোন প্যান্ট? Jeans pant. এটাকে হাজার চেষ্টা করলেও বন্ধু উপরের দিকে উঠবে না, কারণ জন্মই হয়েছে স্মল হয়ে, ছোট্ট হয়ে, ঠিক কিনা বলেন? আর জোরে কি হয়ে? ছোট্ট হয়ে জন্ম হয়েছে। এটাকে হাজার চেষ্টা করলেও বন্ধু উপরে ওঠাতে পারবেন না, ছিঁড়ে ফেলতে হবে। আপনারা যদি মনে করেন, বলে হুজুর আমরা কি করব, নিচের দিক দিয়ে প্যান্টটাকে উপরের দিকে উঠিয়ে ফেলবো বটে, কিন্তু আমি মেনে নিলাম, কিন্তু উপরটাকে বৈধ করবেন কেমনে? আল্লাহ কন্ডিশন দিয়েছেন দুইটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আপনি যে এই প্যান্টটা পরলেন, পিছন দিক দিয়ে লজ্জাস্থান দেখা যায়। অনেক সময় রাস্তায় দেখি ওপেন অনেক ছেলেরা ঘুরে বেড়ায়, নাভির নিচে তার প্যান্টটা চলে গেল, ও বন্ধু, সামনের দিকে নাভির নিচে লজ্জাস্থানটা দেখা যায়, একদিকে আপনি লজ্জাস্থান দেখিয়ে রাখলেন, অপরাধ করলেন, যিনি আপনার দিকে নজর দিচ্ছে তিনি অপরাধী হয়ে যাচ্ছে। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। আপনিও পাপী, আরেকজনকেও পাপী বানাচ্ছেন। কি করতেছেন? কারণ চোখে যখন কোনো মানুষ নোংরামি দেখে, এই নোংরামি তার কলবে এসে বাসা বাঁধে। নোংরামি যখন কলবে এসে বাসা বাঁধে, তখনই তার নফসের নোংরামি শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? আমার কথা বোঝেন আপনারা? বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, পুরুষের পোশাক হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি মসজিদের মধ্যে অবস্থান করতেছেন, হঠাৎ করে একজন মুসল্লি এসে নামাজের নিয়ত করে ফেলল। আল্লাহর হাবিব দেখলেন তার সুরত, দেখে বললেন তুমি ওযু করে আসো। তিনি ওযু করতে গেলেন, নামাজ ভেঙ্গে তিনি ওযু করে এসে আবার বন্ধু নামাজের নিয়ত করে ফেলল। আমার নবী আবার বললেন তুমি ওযু করে এসো। দুইবার হয়ে গেল। আবার যখন বন্ধু তিনি ওযু করে আসলেন, আমার নবী বললেন তুমি ওযু করে এসো। এবার আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বারবার কেন বলছেন তাকে ওযু করার জন্য ইয়া রাসূলুল্লাহ? আমার নবী বলেছেন মুসলমানের নামাজের জন্য পোশাকের একটা নির্দিষ্ট গণ্ডি আছে, নির্দিষ্ট একটা সীমানা আছে। সে তার পোশাকের সীমানা লঙ্ঘন করেছে। কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরে দেখুন জায়গা শাহরাস্তি, শাহরাস্তি পরানপুরের মানুষ, যুবকের দল, তোমরা ম্যাক্সিমামই যুবক, তোমাদেরকে হাত জোর করে আমি অনুরোধ করে যাচ্ছি, এই শাহরাস্তি পরানপুরের যুবক তোমরা সবাই হৃদয় খুলে তোমরা সবাই শোনো, এটা বড় ভয়ঙ্কর অন্যায়। তুমি নিজের উপর নিজে জুলুম করতেছো, নিজের উপর তুমি নিজে অত্যাচার করতেছো, এটার জন্য সাজা কিন্তু তোমাকে ভোগ করতে হবে। কারণ তুমি যদি উপরে যদি টুপি তুমি না পরো, তোমার নামাজ কিন্তু বাতিল হবে না, কিন্তু নাভির নিচ থেকে সীমানা যদি ঠিক না থাকে, তোমার নামাজ কখনোই গ্র্যান্টেড গ্রহণযোগ্য হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি তো আমার পোশাকটা টাইট করে পরি, কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে টাকনুর নিচে চলে যায়, আমি কি নবী কাল কিয়ামতের দিন সাজার অন্তর্ভুক্ত হব? দেখেন সাহাবায়ে কেরামের কত ভয়, আল্লাহর প্রতি কত শ্রদ্ধা, নবীর আদেশের নির্দেশের প্রতি কত ভালোবাসা। এবার আমার নবী বলল, রে আবু বকর, যারা অহংকার করে, তার মানে ইচ্ছে করে করে টাকনুর নিচে পোশাক পরে, তাদের জন্য সাজা। যেই মানুষগুলো সবসময় টাকনুর উপরে পোশাক পরে, হঠাৎ করে এটা নিচের দিকে চলে আসলো, আল্লাহ তাদেরকে সাজার জন্য কোনো ঘোষণা দেয়নি। জোরে জোরে সুবহানাল্লাহ।
আমি তোমাদেরকে আজকে বলবো, তোমরা এই লজ্জিত পোশাক ছাড়বে না ধরবে? কথা বলো। আর একটা মেসেজ দিব, তোমরা লাল জামা কখনোই পরবে না, টকটকে লাল। কি কারণ? মুসলমান পুরুষের জন্য টকটকে লাল গেঞ্জি হোক, পাঞ্জাবি হোক, যেটাই হোক, একবারে টকটকে লাল যেটা, এটা মাকরুহে তাহারিম, এটা হারামের অন্তর্ভুক্ত। এটা মুসলমানের জন্য, পুরুষের জন্য প্রযোজ্য নয়। রেশমি কাপড়, স্বর্ণ, এগুলো তোমরা পরবে না, মা বোনেরা পরতে পারবেন। কথা কি বুঝে আসছে? এই যে পুরুষের পর্দা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। কি করে দিলাম? আরো জোরে, আরো জোরে। এবার আমি যাব মহিলাদের পর্দার কাছে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সম্পর্কে আরো হার্ড বিষয়ে তিনি বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে আল্লাহু আকবার, আরো জোরে। এটা কি কর, তোমার কি হইছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলেছে তোমরা ঘরে অবস্থান করো। কি করো? ঘরে থাকো, তোমাদের রূপ অন্য বেগানা পুরুষকে দেখায়ও না, ওই জাহিলি যুগের নারীদের মতো। তাহলে মহিলাদের কোথায় থাকতে হবে? আরে না, শুধু ঘরে থাকলে কেমন নেবো? আর হাতে পায়ে ফানি নামবো, মারা যাবে মেয়ে অসুস্থ হয়ে। বের হতে পারবে, তবে পর্দা করে বের হতে পারবে। এখনকার নারীরা যেভাবে উলঙ্গ চলাফেরা করে, এভাবে চলার কোনো ইখতিয়ার নাই। বন্ধুরে আমার, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু, মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত ছিলেন। তখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীর দরবারের দিকে আসতেছেন, কিন্তু উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ ছিল অন্ধ, কানা। কি কথা বুঝে নেবা যুবক, পর্দা কাকে বলে, মহিলারা পর্দা কেমন করে করবে সেটা বুঝতে হবে। এই জন্য বলেছি, মানুষের আসল সত্তা তার দেহ নয়, আসল সত্তা হলো তার আত্মা। তোমার অন্তর যদি ওয়াজের দিকে থাকে তাহলেই তুমি সাকসেস। আর তোমার এখানে দেহ বসে আছে, মনটা আউটসাইডে ঘোরাঘুরি করছে, এই বসা দিয়ে কখনোই সফলতা সম্ভব নয়। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ আসতেছে, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত। উম্মে মাকতুমের পুত্র যখন আব্দুল্লাহ আসতেছে, এবার আব্দুল্লাহ যখন আসতেছে, আমার নবী তাদেরকে বলল, এখান থেকে প্রস্থান করো, আত্মগোপন করো, আউটসাইডে চলে যাও।
এবার আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ তো অন্ধ। এবার আমার নবী বলেছে, আব্দুল্লাহ অন্ধ, তুমি তো অন্ধ নও। মহিলাদের পর্দা কত হার্ড দেখছেননি? কি একটা অন্ধ পুরুষের দিকেও মহিলারা নজর দিতে পারবে না। বন্ধু, বাইরে যদি নতুন কোনো পুরুষ মেহমান আসে, জানালা দিয়ে দেখে, দরজার বেড়ার ফাঁকি দিয়ে দেখে, ঠিক কিনা বলে? উকি ঝুঁকি দেয়। এটা কখনোই সম্ভব নয়। নবী বলেছেন, পুরুষ যদি অন্ধ হয়, তুমি তো দেখতে পাও, পুরুষের দিকে তুমি নজর দিতে পারবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মহিলাদের জন্য নেয়ামত কিনা? আরো জোরে বলেন না, নেয়ামত কিনা? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, মহিলারা হলো গোপনীয় জীব, তারা গোপন জায়গায় থাকবে। মহিলারা যখন প্রকাশ্যে চলে আসে, ওপেন হয়ে যায়, তখন তাদের দিকে শয়তান দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ। কি দেয়? উকি ঝুঁকি দেয়। বন্ধু, এখন বর্তমান যুগে কিছু মহিলা আছে পুরুষের মতো চলাচল করে, আছে না নাই? কথা বলেন না। পুরো মার্কেট জুড়ে বন্ধু, পুরো শহর, পুরো মার্কেট জুড়ে বন্ধু নারীর পোশাক, পুরুষের একটা লুঙ্গি, একটা প্যান্ট, একটা শার্ট, একটা পাঞ্জাবি। এত পোশাক পাওয়ার পরেও তারা আলহামদুলিল্লাহ বলতে পারে না। পুরুষের একটা প্যান্ট নিয়ে টানাটানি শুরু করে দেয়। কথা বলেন না কেন? আমার ওয়াজ তোমরা বোঝো না তো। এত জামা তুইয়া জিন্স প্যান্ট পরে কি পরে না? শীতের দিনে মাফলার জুলাই মহিলা, পুরুষরা গলায়, মুরব্বীরা, ঠিক কিনা? এখন মহিলারা তার ওড়না জুলাই মাফলারের মতো। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, যেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায়, চুল দেখা যায়, অঙ্গ দেখা যায়, ওই নারীটা উলঙ্গিনী। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন কিন্তু পুরুষের দিকেও একটু আসতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, যেই পুরুষ নারীর পোশাক পরে, আবার যেই নারী পুরুষের পোশাক পরে, উভয় দলকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন, লানত দিয়েছেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভুলেও কিন্তু কোনো মহিলার পুরুষ, কোনো মহিলার পোশাক পুরুষ ধরতে পারবে না, এবং কোন নারী কোন পুরুষের পোশাক বন্ধ ধরতে পারবে না। আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা দেবরের সাথে দেখা করতে পারবে কিনা? আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার অনেক বেটার।
এখনকার মহিলারা বেশিরভাগ দেবরের সাথে, ননদের জামাইয়ের সাথে, ঠিক কিনা বলে? এই সমস্ত লোকেদের সাথে বন্ধু সম্পর্ক রাখতে পছন্দ করে। এই দিকে আমাদেরকে কড়া নজর রাখতে হবে, পুরুষদেরকে অ্যালার্ট হতে হবে। বন্ধু, বর্তমানে আমাদের দেশে দায়ুস পুরুষ আছে না নাই? অনেক বেশি আছে। বন্ধুরে আমার, তার জন্য জাহান্নাম বরাদ্দ। যেই পুরুষ দায়ুস বলে, হুজুর দায়ুস বলে কাকে? যে তার স্ত্রীকে অন্য বেগানা পুরুষের সাথে কথা বলতে দেখার পরেও স্ত্রীকে কন্ট্রোল করার চেষ্টা করে না, তাকে প্রতিহত করার চেষ্টা করে না, ওই পুরুষ হলো বন্ধু দায়ুস। এই পুরুষই আল্লাহ ক্ষমা করবে না, তার জন্য কঠিন পানিশমেন্ট, তার জন্য কঠিন সাজা। বন্ধুরে আমার, নারীরা পুরুষের পোশাক পরে পুরুষের মতো চলাচল করে। হাদিস শরীফের মধ্যে এসেছে মহিলাকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? মর্দা মহিলা। ওই মহিলার জন্য জাহান্নামে একটা খাবারের ব্যবস্থা রাখা আছে। এই খাবারটার নাম হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবালটা কি? আমার নবী জানিয়ে দিয়েছেন, আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। রক্ত পুঁজ খেতে দিতে হবে, খেতে দিবে, খেতে হবে। লা ইয়ামুতু, people will not die that day, মরার সুযোগ। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচার সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে অদৃশ্য হওয়ার, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ। কিসের ক্ষমতা দেখা? কতটুকু বুঝেন ইসলাম, কতটুকু জানেন? এই কথাগুলো কিন্তু আমার কাছে, আমার এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, কারণ আল হাক্কু মুররুন, হক কথা তিতা। কিন্তু আল্লাহ বলেছেন অকৌলু কাউলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমি সত্যটা বলতে হবে, আমি যদি সত্যটা আপনাদেরকে না বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বন্ধু, ছোট্ট একটা ঘটনা বলবো কিনা? যে পর্দাশীল নারী স্বামীর কথা মেনে চলে, কথা বলে না কেন? The wife's paradise under the feet of the mother. The wife's paradise under the feet of the husband. স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এর মানে অনেকে কইলে মাথা গরম হয়ে যায়, স্বামীর পায়ের তলে মাটি করা শুরু করে দেয়। আসলে ওইখানে না, আসলে স্বামীর সন্তুষ্টিতেই নারীর জান্নাত, ঠিক কিনা বলেন? আপনার মেয়ে যদি বেপর্দাশীল হয়, রাতের অন্ধকারে যখন স্ত্রীকে আপন করে ভালোবাসতে চাইবেন, সে আপনাকে সময় দিবে না। কথা কন না কেন? আল্লাহর হাবিব বলেছে, যেই পুরুষ যেই নারী স্বামী ডাকার পরও তাকে ধরা দিল না, তার কাছে ভালোবাসার ভাগ দিল না, মুখটা অন্যদিকে ঘুরাইলো, স্বামী সারাটা রাত কষ্ট পাইল, লানতের ফেরেশতা সকাল থেকে রাত থেকে সকাল পর্যন্ত তাকে লানত দিতে থাকে, নাউজুবিল্লাহ।
আবার স্বামী যদি ফরেজগার না হয়, পর্দাশীল না হয়, স্ত্রীর হক আদায় করবে না। কথা বলেন না কেন? পর্দা কিন্তু উভয়ের পক্ষের মধ্যে থাকতে হবে, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে থাকতে হবে। আপনি বিয়ে করলেন, বউকে মোহরানা দিলেন না, আল্লাহ হাবিব বলেছেন তোমার এবিলিটি আছে, তুমি মোহরানা দিলা না, কাল কিয়ামতের দিন ওই স্বামীকে বন্ধু জিনাকারীদের অন্তর্ভুক্ত করবে। এই জন্য একজন ভালো হলে হবে না, উভয় পক্ষকেই ভালো হতে হবে। কথা বলেন না কেন? আর জোরে। এখন ছেলে এবং মেয়ে উভয়টাকে পর্দাশীল বানাইতে হলে একটা হাদিস শরীফ যথেষ্ট বলবো। আপনার ছেলেকে আপনি পর্দাশীল বানাবেন, মেয়েকে আপনি পর্দাশীল বানাবেন। আপনার ঘরে মেয়ে যখন বড় হবে, ভদ্র জামাইয়ের জন্য টেনশন করতে হবে না, অটোমেটিক্যালি ভদ্র জামাই মিলে যাবে, ঠিক কিনা বলেন? আপনি যখন আপনার মেয়েটাকে বন্ধু ছেলেটাকে ভদ্র বানাবেন, আপনার ছেলের জন্য কখনোই বন্ধু আপনার অভদ্র মেয়ে আপনি পাবেন না, ভদ্র মেয়ের জন্য টেনশন করতে হবে না, অটো পেয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। আল্লাহর হাবিব বলেছেন ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও যেন সে কোরআন তেলাওয়াত করতে পারে, ঠিক কিনা বলেন? এই শিক্ষা কি বাবা মা দিচ্ছে? কথা বলেন না কেন? এই শিক্ষা কি বাবা মা দিচ্ছে? বাবা মাকে দায়িত্ব পালন করতে হবে। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেকের উচিত we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। জোরে জোরে বলেন না ঠিক কিনা? আরো জোরে। আর পিতামাতাকে ফলো করতে হবে কাকে? কথা বলে না। আল্লাহর প্রিয় হাবিবকে কাকে? কথা বলেন না কেন? নবীজিকে কাকে? আর জোরে। আমি বলছি না আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম্পল দিব মাঝখান দিয়ে ছোট্ট একটা এক্সাম্পল। ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থের নাম হলো the old new testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love. আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন নো, don't acceptable. আল্লাহ রাব্বুল আলামিন এটা গ্রহণ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
বলে হুজুর আল্লাহ কি ইংলিশে কইছে? না, আমি কইছি। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ আরো বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন হি হো obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে অসুবিধা হয়? কোনো অসুবিধা হয়? খারাপ লাগে? খারাপ কখনোই লাগতে পারে না। নবী প্রেমিক অলি প্রেমিকের কাছে সত্য কথা কখনোই খারাপ। এখন তাহলে কি করতে হবে? নারীকে ভাই যারা বোনকে পর্দায় রাখবেন, বাবা তার কন্যাকে পর্দায় রাখবেন, স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখবেন, অটোমেটিক্যালি দুনিয়া সুন্দর হয়ে যাবে। এখনকার ছেলেরা কি বেশি দুষ্ট না ভালো? কথা কন না কেন? দুষ্ট না ভালো? আরো জোরে। আপনি লাগাইছেন তেঁতুলের বিচি, কয়দিন পরে চাইয়া দেখেন গাছ উঠছে, গাছ বড় হইছে, তেঁতুল ধরছে, পাইকা পড়ছে, কামড় দিয়ে দেখেন টক, এত টক চুল সব দাঁড়াই গেছে। এখন তেঁতুল গাছের নিচে বৈশা বসে যদি কোন আল্লাহ রে, আমি তো ভাবছিলাম ল্যাংড়া আম ধরবো, ঠিক না? আপনি মিস্টেক শুরুতেই করেছেন। কোথায়? ফার্স্ট টাইমে আপনার মিস্টেক হয়েছে, ঠিক কিনা বলে? আপনি যদি তেঁতুলের বিচি যদি উর্বর মাটিতে পোতে না দিয়ে একটু কষ্ট করে যদি একটা ল্যাংড়া আম চিবিয়ে চিবিয়ে খেয়ে পছন্দের জায়গায় যদি পুঁতি দিতেন, আমের চারা উঠতো, বড় হতো, আম ধরতো, এত মজা, আপনি খাইতেন, অন্য খাইতো, খাইয়া মানুষের কলিজা ঠান্ডা হইতো, আর আপনার জন্য সৎকার সব অটোমেটিক্যালি আপনার আমল নামায় ঢুকতে থাকতো, ঠিক কিনা বলায়? মনে রাখবেন, তেঁতুল সবার পছন্দ নয়। মাথা একটু গরম লাগলে, খারাপ লাগলে, টেনশন লাগলে তেঁতুল। আম কিন্তু কন্টিনিউয়াসলি প্রত্যেকটা মানুষের ফেভারিট ফুড। কথা বলেন না কেন? বুঝতে অসুবিধা হয়? এই জন্য বন্ধু, নষ্ট ছেলে সবাই বানাতে পারে, কিন্তু ভদ্র ছেলে, সভ্য ছেলে, আল্লাহওয়ালা ছেলে বানানো সম্ভব নয় সবার পক্ষে। যার যেই পিতামাতার কন্ট্রোলিং আছে, নম্রতা আছে, ভদ্রতা আছে, সভ্যতা আছে, সুশৃঙ্খলতা আছে, তাদের ওদর থেকে আসে বন্ধু। যেমন তেঁতুলের দানা লাগাইছেন, তেঁতুল গাছ হইছে, ঠিক কিনা বলেন? বাবা মা ভালো হয়ে যাবে, সন্তান বন্ধু পর্দাশীল হয়ে যাবে। এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা বাবা মাকে রাখতে হবে। আরো জোরে বলেন না, ঠিক কিনা? আরো জোরে। আমার কথা বুঝতে অসুবিধা হয়? তাহলে পর্দার দরকার আছে না নাই? নারীর জন্য পুরুষের জন্য পর্দা উভয়ের জন্য ফরজ। যুবক, তোমরা পুরুষরা পর্দা করবে, নারীদেরকে পর্দা করবে, এটাই হলো ইসলামের আইন। তাহলেই তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। এদিকে তাকান, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, নবীর প্রেম আছে, কবরে যাওয়ার চিন্তা আছে, তাদের পক্ষেই বন্ধু হেদায়াত সম্ভব। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর পর্দা নিয়ে ওয়াজ করবো না, করলে লম্বা সময় করতে হবে। আমি আগেই বলেছি টপিক আকারে আলোচনা হবে।